আপনারা তাহলে কাজ করতে চান?
হ্যাঁ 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 হ্যাঁ।
হাত ব্যাকা 15 দিনের কোর্স। দে তো বাবা, পাড়ার বউ দুদিন না।
বলো রে, ভালো একটা কাজের কথা আছে রে ভাই। ফুল বডির কাজ শিখে যেখানে খুশি বসে ইনকাম করুন।
কোথায় কোথায় কোথায়?
যোগাযোগ কালাচাঁদের পায়খানার পাশে গুণধর ডাক্তারের দোতলায়।
চল চল ভাই, তাহলে কালকেই যাই, চ চ চ চ। ভাই জানিস তো এবছর পুজোয় না শিয়ালদা থেকে ভাই সালমান খানের একখানা প্যান্ট কিনেছি, ওই প্যান্টটা পরলে হবে তো ভাই?
সালমান খানের প্যান্ট মানে?
আরে ভাই ওই ফুটের মধ্যে 100 টাকা দামের সালমান খানের প্যান্ট বলে কিনে দিচ্ছিল, আমি ওটাই কিনে নিলাম।
ও তাই বল, আমি ভাবলাম তুই সালমান খান খুলে বাথরুমে গেছে আর তুই খুলে নিয়ে দৌড় মেরেছিস। তো যাই হোক, ওটাই পরে যাস।
বেস্ট অফ লাক ভাই।
ভাই এটাই মনে হয় সঠিক অ্যাড্রেস এসেছি।
আসুন।
বলছিলাম ম্যাডাম, এখানে কাজের জন্য বিজ্ঞাপন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ আসুন, চেয়ার তো নেই, নিচে বসতে হলে বসুন, নাহলে দাঁড়িয়ে থাকুন।
না ঠিক আছে, আমরা দাঁড়িয়েই বলছি।
নাম,
মন্টু ড্রাইভার, তোরটা বল।
বলহরি মাঝি,
ঠিকানা?
কাঠপোল।
আমারটা মাটির পোল।
সামনে থেকে বের হয়ে বাঁদিকে চলে যান, ওখানে স্যার আছেন, আপনাদের ওখানে ইন্টারভিউ হবে।
ম্যাডাম চাকরিটা হবে তো ম্যাডাম?
চল ভাই, চল চল চল। হ্যাঁ চল।
হ্যালো, দুটো মুরগি পাঠালাম, ট্রেনিংটা ভালো করে দিস.
ভাই এ তো বিরাট বাগান।
ম্যাডাম যে বললো গু মাঠে, এই তো আমরা হাগার মাঠে চলে এলুম রে ভাই।
তাই তো, এখানে গু ওখানে গু, ওই দেখ, ওই একজন কাকে দেখা যাচ্ছে, কি বসে আছে দেখ তো।
ই শালা ও তো ভিখারি।
ও বাবা, বাবা, ও বাবা, দুটো পয়সা দাও না বাবা। ও বাবা, বাবা, ও মা, মা গো, দাদারা ভাইরা, এই ভিখারিটা দুটো পয়সা দাও না। ও দাদা, দাদা, ও দাদা, দাদা, দুটো টাকা দাও না দাদা, অনেক দিন খাইনি, দাও না দাদা, দাও না দাদা, 2 টাকা দাও না দাদা।
এ মন্টু ভাই দাঁড়া, এই ভিখারিকে 2 টাকা দিয়ে জিজ্ঞেস করে নি।
ও দাদা, দাও না, দাও না।
বেশি হয়ে যাচ্ছে।
আরে ক টাকা দিলাম রে?
দাদা 1 টাকা।
আচ্ছা তুই এই দে, এটা বিড়ি কিনে খেয়ে নিস। আচ্ছা ও দাদা, এইখানে ওই ট্রেনিং মাস্টারটা কোথায় জানো?
হ্যাঁ দাদা। হ্যাঁ জানি।
এ মন্টু জানে, এখানে এখানে এখানে।
ও তোমরা দুজন এসেছো ট্রেনিং নেওয়ার জন্য?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বলবে তো।
মন্টু, মন্টু রে, আমার টোল ভাই। শালা ভিখারি নাকি আমাদের ট্রেনিং নেবে। শালা আমি সালমান খানের প্যান্ট পরে এসেছি।
আমি ভিখারি?
শালা তুই ভিখারি না তো কি রে?
তোরা তো দুজনে ট্রেনিং করতে এসেছিস, আমি ট্রেনিং মাস্টার। আপনারা তাহলে কাজ করতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজ শেখার আগে তোদের একটা কোর্স কমপ্লিট করতে হবে।
কি কি কোর্স করতে হবে স্যার?
আমরা সব পারি।
আমি তো এরকম ছেলেই চাই যাতে ব্যবসায় উন্নতি হয়। দাঁড়া তোদের তাহলে এক এক করে আমি ডেমো গুলো দেখাই।
এখানে কি আমরা কি মিলিটারি ট্রেনিং এসেছি?
এই দেখ, একবারে বেশি দুবার কিন্তু দেখাবো না, একবারই শিখে নিবি। হাত ব্যাকা 15 দিনের কোর্স। দে দে বাবা, পাড়ার বৌদিদের নামটা দিয়ে দে বাবা, দে দে বাবা, ভালো ভালো সুন্দরী মেয়েদের নামটা দে দে বাবা।
কি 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 আরেকবার বলুন কি?
ভালো ভালো সুন্দরী মেয়েদের নামটা দে দে বাবা। এটা হলো হাত বাঁকা মুখ বাঁকা কোর্স, 15 দিনের কোর্স, 1000 টাকা।
উড়িষ্যালা। আচ্ছা আচ্ছা, পরে পরে পরে
পরেরটা দেখাও না। যাবার বেলায় মায়েরা বোনেরা দিদিরা দুটো পয়সা দিয়ে যাও, তোমাদের কাজ ভালো হবে, তোমাদের কাজ ভালো হবে।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भैया आप?
বাস, এই এটা পোঁত ঘষা কোর্স, এক মাসে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খুব ভালো।
পরে
পরেরটা দেখাও, ফের দেখাও।
তাহলে নেক্সট কোর্স ভালো করে দেখবি, একবারই বেশি দুবার দেখাবো না কিন্তু।
হে বাবা হে বাবা হে বাবা, দুটো টাকা দে যা বাবা, হে বাবা হে বাবা, দুটো টাকা দে যা, দে যা বাবা, দে যা, দুটো টাকা দে যা, হে বাবা হে বাবা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो।
দেখেছিস? পারবি তো?
কি রে মন্টু, পারবি তুই?
ইয়ে ইজি
পারবি? স্যার পারবো।
এছাড়াও আছে বিভিন্ন রকম সুরের কান্না।
ভালো টাকা ইনকাম হবে ভাই।
এই তাহলে এবার এটা দেখ ভালো করে। ও বাবা গো, সারাদিন কিছু খেতে পাইনি, দুটো খেতে দাও না বাবা। ও দাদা ও দিদি, দুটো দাও না, দুটো দাও না দুটো পয়সা দাও না, দাও না। বুঝেছিস তোরা? তো এছাড়াও আছে বিভিন্ন রকমের ডিপ্লোমা কোর্স। 3 মাসে এটা শিখলে সার্টিফিকেট আছে, যা তোরা সব জায়গায় শো করতে পারবি। আর তোরা ট্রেনে বাসে আনলিমিটেড প্রচুর প্রচুর ইনকাম করতে পারবি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
ও দাদা, ভিডিওটা ভালো লাগলে
এ মন্টু আয় ভাই আয়,
এই সে ভিখারিটা কোথায় গেল?
এ ভিখারি আয়। ও দাদা, দাদা, ও দাদা,
এই ব্যাগটা দিয়ে বেরো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই আমাদের জানাবেন,
আর লাইক করবেন,
শেয়ার করবেন।
আর ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন।
সঙ্গে সাবস্ক্রাইবটা প্লিজ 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 সাবস্ক্রাইবটা করবেন।